পরবর্তী সরকারে অংশ নেওয়ার কোনো ইচ্ছা নেই, বললেন ডক্টর ইউনূস। বাংলাদেশে আর কোনো দিন দিনের ভোট রাতে হবে না, বললেন অ্যাটর্নি জেনারেল। জানাবো রাজনীতিতে জাতীয় পার্টির আবেদন শেষ হয়ে গেছে, বললেন আক্তার। এদিকে চাকরি অধ্যাদেশ বাতিল দাবি, ফের আন্দোলনে যাচ্ছেন সরকারি কর্মচারীরা। এবং সর্বশেষ জানাবো বিশ্বব্যাংকের প্রতিবেদন, রাজনৈতিক অস্থিরতায় বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি কমে হবে তিন দশমিক তিন শতাংশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পরবর্তী সরকারে অংশ নেওয়ার কোনো ইচ্ছা নেই, বললেন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, তিনি পরবর্তী নির্বাচিত সরকারের অংশ হতে আগ্রহী নন। তিনি জোর দিয়ে বলেন, তাদের কাজ হলো নির্বাচন আয়োজনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে সুষ্ঠুভাবে ক্ষমতা হস্তান্তর নিশ্চিত করা। নির্বাচনের পরে দায়িত্ব গ্রহণকারী পরবর্তী গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের অংশ হওয়ার কোনো ইচ্ছাই তার কাছে কিনা এবং কোনো পদে থাকবেন কিনা সাংবাদিকের এমন প্রশ্নের উত্তরে ডক্টর ইউনূস বলেন, কোনো উপায় নেই, কোনো উপায় নেই। আমার মনে হয় আমাদের উপদেষ্টা পরিষদ কোনো সদস্য এটি করতে চান না। অধ্যাপক ইউনূস স্পষ্টভাবে বলেন, তাদের কাজ হলো ক্ষমতা হস্তান্তর সুষ্ঠুভাবে সম্পন্ন করা এবং নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার সময় জনগণ যাতে খুশি হয় তা নিশ্চিত করা। প্রধান উপদেষ্টা বলেন, আমরা নিশ্চিত করতে চাই যে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, এটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। প্রশ্নোত্তর পর্বের পর তিনি লন্ডনের চ্যাথাম হাউসের রয়্যাল ইনস্টিটিউট অব ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে তিনি আলোচনায় অংশগ্রহণ করেন। বাংলাদেশ আওয়ামী লীগের বিষয়ে এক প্রশ্নের জবাবে অধ্যাপক ইউনূস বলেন, আওয়ামী লীগ যদি তরুণদের হত্যা, গুম করতে এবং অর্থ চুরি করতে পারে, তাই একটি রাজনৈতিক দল হিসেবে তাদের পরিচয় নিয়ে বিতর্ক রয়েছে। তিনি বলেন, আপনি কি এখনও এটিকে রাজনৈতিক দল বলবেন? তাহলে এটি একটি বিতর্কিত বিচার নয়। অধ্যাপক ইউনূস বলেন, তারা মনে করে পাঁচই আগস্ট সাবেক